সকাল থেকেই কুয়াশাচ্ছন্ন শিল্প শহর দুর্গাপুর, আর তারই মধ্যে রাজ্য জুড়ে শুরু হতে চলেছে আজকের থেকে মাধ্যমিক পরীক্ষা। দুর্গাপুরে আজকে সকাল থেকে বিভিন্ন পরীক্ষা কেন্দ্রগুলিতে পরীক্ষার্থীরা আসছে, কিন্তু কুয়াশাকে উপেক্ষা করে পরীক্ষা কেন্দ্রে যারা পরীক্ষার্থী রয়েছে এবারে মাধ্যমিকে তারা আসছে এবং তাদের অভিভাবকেরা তাদেরকে নিয়ে আসছে এবং রাস্তাঘাটে যেন কোনো অসুবিধা না হয় সেই জন্য ট্রাফিক পুলিশ রয়েছে প্রত্যেকটা মোড়ে মোড়ে এবং পরীক্ষা কেন্দ্রের বাইরেও কিন্তু পুলিশ মোতায়েন করা রয়েছে যাতে পরীক্ষার্থীদের যদি কোনো অসুবিধা হয় তাহলে তারা সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারবে। বলছি, আজকে তো সকাল থেকে এত কুয়াশা, কুয়াশার মধ্যেও এই পরীক্ষা কেন্দ্রে আসা কতটা অসুবিধার মধ্যে পড়েছিল?
অসুবিধার মধ্যে কিছু নেই, হালকা ঠান্ডা মনোভাব ছিল, তাও মাধ্যমিক পরীক্ষা তো একটু দিতেই হবে, তাই সব কষ্ট কষ্ট করে আসতে হয়েছে।
অসুবিধা তো হয়েছে আসতে।
হ্যাঁ, অসুবিধা হয়েছে।
এখানে ব্যবস্থা কিরকম পরীক্ষা কেন্দ্রে?
ব্যবস্থা তো জানি না, আজ প্রথম দিন, তাই দেখি কেমন ব্যবস্থা। আশা করি ভালোই ব্যবস্থা হবে। তো
কোন স্কুল থেকে আসছো?
আমরা দুর্গাপুর প্রজেক্ট বয়েজ হাই স্কুল।
আজকে আমাদের বেঙ্গলি পরীক্ষা আছে।
সকাল থেকে তো এত কুয়াশা, আসার ক্ষেত্রে কোনো অসুবিধা হয়েছে?
না না, কোনো অসুবিধা হয়নি।
এখানে ব্যবস্থা কিরকম দেখছো?
ভালোই দেখছি, ভালোই হয়েছে। এবারে ভিতরে এখন আমি ঢুকিনি, ঢুকে তারপরে এখন।
এই মুহূর্তে আমরা রয়েছি নেপালিপাড়া হিন্দি হাই স্কুলে। এখানে আমরা যেমনটা দেখছি যে এখানে পরীক্ষার্থীরা আসছে এবং এখানে একজন হিন্দু শাস্ত্র মতে পুরোহিত রয়েছেন, তাদেরকে কপালে চন্দনের তিলক দিয়ে পরীক্ষার শুভেচ্ছা জানাচ্ছেন। এবং পাশাপাশি এখনো পর্যন্ত যেমনটা জানা যাচ্ছে যে পশ্চিম বর্ধমান জেলায় মোট পরীক্ষার্থীর সংখ্যা যারা ছাত্র রয়েছেন বারো হাজার ছশো দুজন এবং ছাত্রীর সংখ্যা পনেরো হাজার পাঁচশো একষট্টি জন। মোট পঁয়তাল্লিশটি বাইশটি মোট পরীক্ষা কেন্দ্রের মধ্যে মেন ভেন্যু রয়েছে বাইশটি এবং টোটাল ভেন্যু রয়েছে এইটি ফাইভ। অর্থাৎ আজকে থেকে এই মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে এবং নির্বিঘ্নে যাতে এই মাধ্যমিক পরীক্ষা মেটে তার জন্য তৎপর রয়েছে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট।
এবং আমাদের যে স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট সবাই সজাগ আছে যাতে কোনো রকম অসুবিধে না হয়। আমাদের প্রত্যেকটা ব্লক, প্রত্যেকটা সাব ডিভিশন, ডিস্ট্রিক্ট স্তরে কন্ট্রোল রুম আছে। খুব সুষ্ঠুভাবে শুরুটা হয়েছে, যদি যাতে কোনো বাচ্চাদের অসুবিধা না হয় সেই জন্য আমরা প্রত্যেকে আমাদের যারা গভর্নমেন্ট অফিসিয়ালস তারা সমস্ত ভেন্যু আমরা ঘুরে দেখছি। আশা করি কোনো সমস্যা হবে না। সব রকমের যা সহায়তা করার সেটা আমরা সরকারের তরফ থেকে করা হচ্ছে।
পুলিশ প্রশাসন আছে।
পুলিশ প্রশাসন আপনারা দেখতেই পাচ্ছেন রাস্তায় আছে সকাল থেকে, যাতে কোনো ট্রাফিক ছেলে মেয়েদের, যেহেতু সময়টা একটু পরিবর্তন হয়েছে সেই জন্য যাতে কারোর কোনো অসুবিধা না হয় সেই জন্য আমরা সমস্ত রকমের ব্যবস্থা নেওয়া হয়েছে।
কুয়াশাচ্ছন্ন ছিল প্রচন্ড।
প্রাকৃতিক প্রাকৃতিক সব সমস্যা থাকছে, কিন্তু আমরা সবসময় সব জায়গাতে তৈরি ছিলাম। তো দেখতেই পাচ্ছেন আপনারা, আমরা ঘুরে ঘুরে দেখলাম ভেন্যুগুলি, সব জায়গার মোটামুটি ছেলেমেয়েরা পৌঁছে গেছে। বেস্ট অফ লাক জানিয়ে এলাম আমরা সবাই মিলে, আমরা সবাই সজাগ আছি, অসুবিধা হবে না।
আমাদের আসানসোল সাব ডিভিশনে আমাদের টোটাল ভ্যান আছে দশটি আর ভ্যান আছে টোটাল ফিফটি টু। তার মধ্যে যে আমার রেগুলার বয়েজ আছে আট হাজার ছশো বারো, সিসি আছে সাব ডিভিশন আমাদের আসানসোল সাব ডিভিশনে ষোলো হাজার আটশো উনিশ, আর আমাদের দুর্গাপুর সাব ডিভিশনে টোটাল ভ্যালু আছে বারোটি, সাব ভ্যালু একুশটি, আর টোটাল পরীক্ষার্থী হচ্ছে এগারো হাজার তিনশো চুয়াল্লিশ। আর ছাত্রছাত্রীর সংখ্যা আছে আমাদের আসানসোলের রেগুলার ফিমেল হচ্ছে আট হাজার ছশো বারো, সিসি নশো পনেরো, আর কম্পার্টমেন্টাল সাত। আর দুর্গাপুরে হচ্ছে রেগুলার যে মেয়ে আছে পাঁচ হাজার পাঁচশো সাত, আর সিসি ক্যান্ডিডেট পাঁচশো এগারো, আর কম্পার্টমেন্টাল ন।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the Epaper digital.
সবুজ সকাল সোনালি বিকেল, চাই না চাই শুধু তোমায়, চাই শুধু তোমায়। স্বপ্ন কুয়াশা হৃদয়ে ধোঁয়াশা, চাই না চাই শুধু তোমায়, চাই শুধু তোমায়।